বন্ধু, এই দুনিয়ায় সরল সাধারণ থাকা একটা ভুল পদক্ষেপ। যদি তুমি প্রয়োজনের চেয়ে বেশি ভোলা হও, তাহলে এই নিষ্পাপতা একদিন তোমাকে এমন গভীর সমস্যায় ফেলবে যে তুমি বুদ্ধিমান ও চতুর মানুষ হওয়ার জন্য ভাবতে বাধ্য হবে। যদি তুমি এই দুনিয়ায় সম্মান, সাফল্য আর অর্থ কামাতে চাও, তাহলে ভোলাভাব ছেড়ে চালাক হয়ে ওঠো। এই নিয়মগুলোর মধ্যে সেই পুরনো শক্তি লুকিয়ে আছে যা রাজা, যোদ্ধা এবং নেতাদের বাকি দুনিয়া থেকে আলাদা করত। তাই মনোযোগ দিয়ে শোনো এবং নিজেকে একজন শক্তিশালী ও ফলপ্রসূ ব্যক্তিতে রূপান্তরিত করার জন্য প্রস্তুত হও। ১ নাম্বার, নিজের দুর্বলতা সবাইকে দেখিও না, নইলে লোকেরা তোমার সুযোগ নেবে। এই দুনিয়ায় প্রত্যেকের মুখে হাসি থাকে, কিন্তু প্রতিটি হাসির পেছনে নিয়ত সবসময় পরিষ্কার থাকে না। তুমি যদি সবাইকে তোমার দুঃখ কষ্টের কথা বলো, তাহলে বেশিরভাগ মানুষ কেবল শুনবে কিন্তু বুঝবে না। কিছু লোক তোমার সমস্যাগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে এবং সুযোগ পেলে সেগুলো দিয়ে তোমাকে পতনের দিকে ঠেলে দেবে। মনে রাখো, এই দুনিয়াকে এটা মোটেও পাত্তা দেয় না যে তুমি ভেতর থেকে কতটা সৎ। তাদের চাই একজন দুর্বল মানুষ, যার ওপর চাপ সৃষ্টি করা যায়, যার সুযোগ নেওয়া যায়। তাই এমন এক আগুন জ্বালাও যা তোমাকে শক্তিশালী করে, অন্য কারো হাতের মশাল নয়। তোমার দুঃখ কষ্ট সবার সামনে প্রকাশ করো না, এমন এক আগুন জ্বালাও যা তোমাকে শক্তিশালী করে। ২ নাম্বার, নিজের সম্মানকে সবচেয়ে উপরে রাখো। এই দুনিয়ায় কেবল তারাই বেঁচে থাকে যারা নিজের সম্মানকে সব কিছুর ঊর্ধ্বে রাখে। ৩ নাম্বার, নেগেটিভ সমালোচনাকে চালাকির সঙ্গে সামলাও। যখন কেউ তোমাকে তাচ্ছিল্য করে কথা বলে বা উস্কানিমূলক প্রশ্ন করে, তুমি কি করো? রেগে গিয়ে চিৎকার করো? যদি হ্যাঁ, তাহলে তোমার খেলা শেষ। কারণ রাগের মধ্যে তুমি চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলো। তোমার সামনের লোকটি সেই সুযোগ তোমাকে হারিয়ে দেয়। আসল চালাকি রাগ দিয়ে জবাব দেওয়া নয়, বরং খেলাটাকে ঘুরিয়ে দেওয়া। দুনিয়ায় বড় বড় নেতা, ব্যবসায়ী, যেমন শাহরুখ খানের সাক্ষাৎকার দেখো তো, উস্কানিমূলক প্রশ্ন তারা কতনের সম্মুখীন হয়, কিন্তু সবসময় শান্তভাবে জবাব দেয়, হারে না। ৪ নাম্বার, ধৈর্য ধরো, নইলে ধ্বংস নিশ্চিত। তাড়াহুড়ো তোমাকে ডুবিয়ে দেবে। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে, তাহলে তোমার পতন নিশ্চিত। এই দুনিয়ায় বড় বড় খেলোয়াড়, ব্যবসায়ী, যোদ্ধারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে।
কিন্তু তুমি কি করো? তাড়াহুড়ো করে সব কিছু তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি ফলাফল, তাড়াতাড়ি সাফল্য। এই তাড়াহুড়োয় তুমি এমন বোকামি করে ফেলো যে পরে আফসোস করতে হয়। তাই আগে ভাবো, তারপর বলো। 5 নাম্বার, কথা বলার আগে ভাবো। যদি তুমি বিনা ভাবনায় কথা বলার অভ্যাস না ছাড়ো, তাহলে এই দুনিয়া তোমাকে গিলে ফেলবে। বুদ্ধিমত্তা কেবল কথা বলাই নয়, সঠিক সময়ে সঠিক কথা বলায়। কোনো বিষয়ে বিতর্ক করতে হলে আগে সামনের লোকটির মানসিকতা বোঝা, তার উদ্দেশ্যে বুঝে নাও, তারপর কথা বলো। বড় বড় নেতা, ব্যবসায়ীদের কথা শোনো, তাদের প্রতিটি শব্দের ওজন থাকে, কারণ তারা কেবল বলে না, ভেবে চিন্তে আক্রমণ করে। 6 নাম্বার, তোমার জিভ তোমার সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু তুমি যদি এটাকে নিয়ন্ত্রণ না করো তাহলে এটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। কথা বলার আগে ভাবো, তবেই তুমি এই খেলায় টিকে থাকবে। 7 নাম্বার, চোখে চোখ রেখে কথা বলো, নইলে লোকেরা তোমাকে দুর্বল ভাববে। তুমি যদি কারোর সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকাতে না পারো, তাহলে সামনের লোকটি তোমাকে দুর্বল মনে করবে। এই দুনিয়া কেবল তাদেরই গুরুত্ব দেয় যারা নিজেকে গুরুত্ব দেয়। তোমার চোখের যোগাযোগই নির্ধারণ করে যে সামনের লোকটি তোমাকে কতটা সম্মান দেবে। তাই পরের বার কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলো এবং দেখাও যে তুমি দুর্বল নও। 8 নম্বর, সৎ ও ভালো মানুষ হওয়া মানে এই নয় যে দুনিয়া তোমাকে ছেড়ে দেবে। সৎ ও ভালো মানুষকে এই দুনিয়ায় সবচেয়ে বেশি ঠকানো হয়। তাই সৎ থাকো, কিন্তু সবসময় সতর্ক থাকো। 9 নম্বর, সরল মানুষদের প্রথমে কাটা পড়ে। এই দুনিয়ায় সরল সাধারণ মানুষকেই সবচেয়ে বেশি লুট করা হয়। তাই সরলতা ছেড়ে বুদ্ধিমান হও। 10 নম্বর, তোমার সীমাবদ্ধতা ভাঙো। যখন তুমি তোমার সীমার বাইরে যাও তখনই বৃদ্ধি শুরু হয়, তখনই আসল শক্তি তৈরি হয়। যা তোমাকে ভয় দেখায়, যা কঠিন মনে হয়, তাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করতে পারে। ভয় থেকে পালানোর বদলে তার মুখোমুখি হও। মনে রাখো, তোমার সীমা ভাঙো, নইলে দুনিয়া তোমাকে একটা নির্দিষ্ট বাক্সে বন্দি করে ফেলবে। 11 নাম্বার, নিজের গল্প নিজে লেখো, নইলে অন্য কেউ তোমার জন্য স্ক্রিপ্ট তৈরি করে দেবে। এই দুনিয়ায় হয় তুমি নিজের সিদ্ধান্ত নিজে নাও, নইলে অন্যরা তোমার জন্য সিদ্ধান্ত নেবে। যদি তুমি তোমার জীবনে হাল অন্যর হাতে তুলে দাও, তাহলে তারা তোমাকে এমন পথে টেনে নিয়ে যাবে যেখানে তুমি কখনোই যেতে চাওনি। তোমার গল্প ততক্ষণ তোমার নয় যতক্ষণ তুমি নিজের ইচ্ছায় তা লেখো। তাই নিজের জীবনকে গুরুত্ব দিয়ে নিজের সিদ্ধান্ত নাও। যা হতে চাও তা নিজে ঠিক করো, নইলে একদিন তুমি অন্যর পরিকল্পনার অংশ হয়ে যাবে এবং তোমার নিজস্ব পরিচয় হারিয়ে যাবে।
12 নম্বর, অকর্মা ও লক্ষ্যহীন মানুষদের থেকে দূরে থাকো, নইলে তুমিও ধ্বংস হয়ে যাবে। যদি তুমি এমন মানুষদের সঙ্গে থাকো যাদের কোনো লক্ষ্য নেই, কোনো স্বপ্ন নেই, তাহলে তুমি নিজের স্বপ্নের কবর নিজেই খুঁজছো। এই দুনিয়া তোমাকে সেই পথে ঠেলে দেবে যে পথে তোমার সঙ্গীরা যাচ্ছে। যদি তুমি অকর্মা, অলস, দৃষ্টিহীন মানুষদের সঙ্গে থাকো, তাহলে শীঘ্রই তোমারও একই অবস্থা হবে। মনে রাখো, যদি তুমি সিংহের দলে থাকো তাহলে শিকার করতে শিখবে, কিন্তু যদি গাধার সঙ্গে থাকো তাহলে কেবল লাথি খাবে। তাই এমন মানুষদের সঙ্গে থাকো যারা নিজেরা এগিয়ে যেতে চায়, যারা তাদের স্বপ্নের জন্য পাগল। তোমার সঙ্গ তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাই ভেবেচিন্তে সঠিক মানুষদের সঙ্গে থাকো। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি তুমি এখনও সব সিদ্ধান্ত কেবল হৃদয় দিয়ে নাও, তাহলে এই দুনিয়া তোমাকে ব্যবহার করে ছেড়ে দেবে, আর তুমি টের পাবে না। এই দুনিয়ায় সবচেয়ে বেশি ঠকানো হয় তাদেরই যাদের হৃদয় সবচেয়ে পরিষ্কার। মানুষ ভালোবাসা, বন্ধুত্ব, আবেগের নামে নাটক করবে, আর তাদের কাজ শেষ হলে তোমাকে ভুলে যাবে, যেন তুমি কখনোই ছিলে না। মনে রাখো, এই দুনিয়া আবেগ দিয়ে নয়, মন দিয়ে চলে। তাই পরের বার যখন কারো ওপর ভরসা করবে বা কাউকে সাহায্য করবে, নিজেকে একটা প্রশ্ন করো, এই মানুষটি কি আমার ভালোত্বের সুযোগ নিচ্ছে না? হৃদয় বড় হওয়া ভালো, কিন্তু মন তার চেয়েও বড় হওয়া উচিত। নইলে মানুষ বারবার তোমাকে বোকা বানাবে আর একদিন তুমি নিজের ওপর ভরসা হারিয়ে ফেলবে। আসল বুদ্ধিমত্তা হলো মানবিকতা হৃদয়ে রাখো, কিন্তু প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে মন দিয়ে নাও। তো বলো, তুমি কি প্রস্তুত তোমার চিন্তা ভাবনাকে ধারালো করতে এবং এক নতুন স্তরে জীবনযাপন করতে? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখো, আমি প্রস্তুত বুদ্ধিমান হওয়ার জন্য। এই 12টি সোনার নিয়ম কেবল শোনা নয়, এগুলো তোমার চিন্তাভাবনা, অভ্যাস এবং জীবনযাত্রার অংশ করে নাও। এই দুনিয়ায় নিষ্পাপ হয়ে নয়, বরং মাস্টার মাইন্ড হয়ে বাঁচার চেষ্টা করো। কারণ আজকের যুগে চালাকি কেবল একটি দক্ষতা নয়, এটি একটি প্রয়োজনীয় অস্ত্র। যদি এই বক্তৃতা তোমাকে নতুন কিছু ভাবতে বাধ্য করে বা নতুন দিশা দেয়, তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি বক্তৃতা তোমার মানসিকতাকে ধারালো, ফোকাসকে শক্তিশালী এবং চিন্তাভাবনাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য। নিজের ওপর কাজ করে যাও এবং পরবর্তী বক্তৃতায় আবার দেখা হবে আরেকটি দুর্দান্ত মানসিক পরিবর্তনের সঙ্গে।